Mango cake খুবই মজাদার একটি কেক। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের রেসিপি, আম দিয়ে তৈরি একটি মজাদার কেকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। দুটি ডিম দিয়ে এবং হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা দিয়ে আমি এই মজাদার সুন্দর নরম কেকটি তৈরি করেছি। পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমি এই কেকটা কীভাবে তৈরি করেছি। বিকালে চায়ের সাথে এই কেকটা খেতে খুবই ভালো হবে এবং ইচ্ছে করলে আপনারা বাচ্চাদের জন্য এটা পেস্ট্রি কেকও তৈরি করে দিতে পারবেন একটু ক্রিম দিয়ে, আর না হয় এভাবে খেয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। এভাবে আমি কেকটাকে টুকরো টুকরো করে নিব, ছোটো ছোটো পিস করে করে রেখে দেব। আর এটা চায়ের সাথে খেতে খুবই মজা হয়েছিল। তাহলে চলুন আমি আজকে দেখে নেই কীভাবে এই কেকটা তৈরি করে নিয়েছি। এখানে ব্লেন্ডার মেশিনে হাফ কাপ সুজি নিয়ে নিলাম এবং হাফ কাপ চিনি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব, মিহি করে। চিনি আর সুজিটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা মিহি হয়েছে। এখন এগুলো একটি পাত্রে ঢেলে নিব। এই ব্লেন্ডার মেশিনে এখন আমি বাকি কাজগুলো করে নিব। এখানে আমি একটি আমের দু পিস নিয়ে নিয়েছি, দুই পাশের ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে সেই মিশ্রণে সুজি এবং চিনির মিশ্রণে ঢেলে দিলাম। একই ব্লেন্ডারে আমি এখন দুটো ডিম ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছে করলে হুকসের সাহায্যে হাতে ফেটিয়েও নিতে পারেন। আমি ব্লেন্ডার মেশিনে একটু ব্লেন্ড করে নিয়েছি। নিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো মিশাবো সাথে। শুকনো উপকরণ বলতে ময়দা আর বেকিং পাউডার।
এখানে আমি হাফ কাপ ময়দা নিব আর 1 চামচ বেকিং পাউডার নিয়ে এটা ভালো করে চেলে নিব। আর শুকনো আর মিল্ক পাউডার নিব 2 টেবিল চামচ। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে চেলে মিশিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে 1 চিমটি খাবার সোডাটাও দিতে পারেন, বেকিং সোডাটা। আমি সোডাটা ইউজ করিনি, শুধু বেকিং পাউডার ইউজ করেছি। ভালো করে চেলে এখন আলতো হাতে এটা মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভালো করে মিশানোর পর 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আর 1 চিমটি লবণ। এখন একটি মোল্ডে আমি কেকের বাটারটা দিয়ে দিচ্ছি। কাগজ বিছিয়ে নিয়ে তেল ব্রাশ করে নিলাম। খুবই সিম্পলভাবে আমি কেকটা তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দিলাম। ব্যাটারটা ঢেলে একটু ঝাঁকিয়ে নেবেন যাতে কোনো রকম বাবল না থাকে। এখন আমি চুলাতে একটি মোটা লোহার সসপ্যান বসিয়ে সেখানে একটি স্ট্যান্ড দিয়ে তারপরে মলটা দিয়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে আমি আবার সেই সসপ্যানের বড় ঢাকনাটা দিয়ে ঢাকনাটা ফুটোটা বন্ধ করে দিয়ে প্রায় 1 ঘন্টার মতো এটাকে আমি বেক করেছি। দেখতে পাচ্ছেন ফুলে কতটুকু হয়েছে। ঘন্টাখানেক পরে ফিরে এসেলাম। মাঝে একবার আমি চেক করেছিলাম, তখনও একটু ভিতরে কাঁচা ছিল। আর এই দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছে। এখন এটাকে আমি মোল্ড আউট করে নিব। আশা করছি এতক্ষণ পর্যন্ত পাশেই ছিলেন, তাহলে আপনারা বাকিটুকু দেখতে থাকেন। আমি বিদায় নিচ্ছি। আর আমার এই ম্যাঙ্গো কেকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি বানাতে চান আমার রেসিপিটা ফলো করে বানাতে পারবেন। তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।